Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটা রেসিপি নিয়ে এসেছি, দেখো এটা হচ্ছে লোটে মাছের ভর্তা। তো তোমরা তো অনেক রকমভাবে লোটে মাছ খেয়েছো, একবার এই ভর্তা করে খেয়ে দেখো, কথা দিচ্ছি এটা দিয়েই শুধু খাওয়া হয়ে যাবে, আর কিছুই লাগবে না। তো আমরা লোটে মাছ, গোটা লোটে মাছ রান্না করি, লোটে মাছটা একদম মশলা দিয়ে শুকিয়ে ফেলি। এটা কিন্তু একদম ভিন্ন ধরনের। তো তোমরা রেসিপিটা যদি ভালো লাগে দেখতে পারো আর কি, আশা করি ভালো লাগবে। আর এটা আমরা খাওয়ার পরেই খেয়ে একটু দেখে তারপরেই কিন্তু বলছি দারুণ হয়েছে। আর আজকে আমি ফার্স্ট টাইম বানিয়েছি, এর আগে আমি বানাইনি, আজকেই আমি বানালাম। তো খুবই সুন্দর হয়েছে। তো তোমরা যদি দেখো, সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা। আর এর মধ্যে আমি একটু ধনে পাতা দিতে ভুলে গেছি, আসলে ভুলে যাইনি, পরে ফ্রিজে দেখলাম যে ধনে পাতা পচে গেছে, ফেলে দিলাম, আর দিতে পারিনি। একটু ধনে পাতা দিলে আরও একটু স্বাদ হতো। আর এটা ভর্তা বানানোর পেছনে যে যে কারণ আছে সেই কারণগুলো আমি অবশ্যই বলেছি। এটা শিলে কেন বাটতে হবে সেটাও বলেছি, সেটা তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখলে তবেই বুঝতে পারবে। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। রাধে রাধে। চলো তোমাদের রেসিপিটা দেখাই। বন্ধুরা চলে এলাম রেসিপিটা দেখাতে। এখানে আমি লোটে মাছটা সেদ্ধ করে কাটা বা বেছে রেখেছি, এই যে। আর একটু হাফ সেদ্ধ করে করলেই কাটাগুলো সব বেরিয়ে আসে আপনা আপ। তারপরে এখানে আমি নিয়েছি দুটো পেঁয়াজ নিয়েছি, কুচো করেছি। আর নিয়েছি এখানে একটু পরিমাণে বেশি কালো জিরে আর সাদা জিরে গোটা। আর নিয়েছি একটু রসুন, রসুনের পরিমাণটা একটু বেশি নিতে হবে। আর আমাদের বাড়িতে খুব কাঠ পিঁপড়ে হয়েছে। আর এখানে দুটো শুকনো লঙ্কা, যেহেতু আমি ঝাল কম খাই, তোমরা একটু ঝাল বেশি করে দেবে, ভালো লাগে, ঝালটা বেশি হলে ভালো লাগে। তো ঘরে যে কটা উপকরণ ছিল আমি সে কটা দিয়েই রেসিপিটা করছি। আর পুজোর সময় তো এখন বাজারঘাটে তেমন যেতে পারছি না। এদিকে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। তো আমি আর একটা মাছ ভেজেছিলাম, সেই মাছ ভাজা তেলে আর একটু তেল দিয়ে দিয়েছি। এবার আমি রান্নাটা চালু করব। তো তোমরা সঙ্গে থেকে দেখো বন্ধুরা, আশা করি ভালো লাগবে এই ভর্তাটা। তো প্রথমে আমি দিয়ে দেব শুকনো লঙ্কা ফোড়ন, তারপরে দিয়ে দেব গোটা জিরে আর কালো জিরেটা।
দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। একটু নেড়ে টেড়ে নেব। পেঁয়াজটা একটু ভাজার পরে এবার আমি দিয়ে দেব রসুন। রসুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, আমি কথা দিচ্ছি, একঘেয়েমি লোটে মাছ রান্না তো ওই একই প্রকারে সবাই খেয়েছো, এই ভর্তা রেসিপিটা একবার করে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। দিয়ে দেবো পরিমাণ মতন লবণ আর দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। আর কিছুই যাবে না। তো তবে ধনে পাতাটা খুব দরকার ছিল, আমার কাছে নেই, ধনে পাতাটা আমি ব্যবহার করতে পারিনি। এবার এটাকে আমি একটু ভাজতে দেব, আবার ফিরে আসছি ভাজার পরে। তো বন্ধুরা দেখতেই পারছো সবকটা উপকরণ কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব লোটে মাছ, ভেজে এই বেছে রাখা, কাটা বেছে রাখা লোটে মাছটা দিয়ে এবার বেশ কিছুক্ষণ ধরে আমি সুন্দর করে এটা ভেজে নেব। ফিরে আসছি আবার কিছুক্ষণ পর। তো বন্ধুরা বেশ কিছুক্ষণ পরে ফিরে এলাম। দেখতেই পারছো কত সুন্দর ভাজা হয়ে গেছে। এটা কিন্তু একদম কড়কড় করে ভাজতে হবে, একটুও জল থাকলে হবে না। আর এই অবস্থাতেও কিন্তু খাওয়া যায়, সেই টেস্টটা পাওয়া যাবে না, কারণ এখানে লঙ্কাটা বাটা হবে, রসুনটা বাটা হবে, কালো জিরে, গোটা জিরে, ওটা বাটা পড়লে তবেই ভালো লাগবে। তাই আমি আরও একটু ভাজা করব, লাল লাল করে আরও কড়া করে আমি ভেজে এটাকে আমি শিলে বাটবো। তো শিলে বাটাটা আমি দেখাতে পারবো না, কারণ ক্যামেরা ধরার তো কেউ নেই বন্ধুরা। তা এটা আরেকটু আমি ভেজে নেব।
তো বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি, ঠান্ডা করে নিয়েছি। আর খুব কাঠপিঁপড়ে হয়েছে দেখো, যেখানে সেখানে উঠে পড়ছে। আর এটা আমি কোন পর্যায়ে আমি ভেজেছি দেখো, একদমই ঝুরো ঝুরো, মানে কড়া কড়া করে ভেজেছি। আর এটা বাটারও কারণ আছে, ভর্তা যেহেতু ভর্তা বাটাই ভালো লাগে। আর এই লঙ্কা, এই রসুন এগুলো বাটা পড়লে তবেই ভালো লাগবে। এর মধ্যে কালো জিরে আছে, সেটা বাটা পড়লেই তো ভালো লাগবে। আর কাঠপিঁপড়েগুলো খুব জ্বালাচ্ছে। তো এটা এবার আমি কিছুটা বেটেছি, এই যে এটা বেটে নেব, বেটে আবার ফিরে আসছি বন্ধুরা, সঙ্গে থাকো আর দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই, যদি করে খাও এটা খুবই ভালো লাগবে আর কি, এটুকুনো কথা দিতে পারি। তো বন্ধুরা একদম বেটে চলে এসেছি দেখো। আর এটাকে সুন্দর একটু জোরে জোরে বাটতে হবে, যাতে কালো জিরেটা আর রসুনটা লঙ্কাটা ভালো করে মানে বাটা হয়ে যায়, তবেই টেস্ট লাগবে। আর তোমরা অবশ্যই একটু লাস্টের দিকে ধনে পাতা দিও, যদি বানাও তোমরা এইভাবে লোটে মাছের ভর্তা, তাদের উদ্দেশ্যেই বলছি। তাই একটু ধনে পাতা দিলে ভালো লাগে। আর ভর্তাতে গরম মশলা অতটা ভালো লাগে না, তো ধনে পাতাটা অবশ্যই তোমরা দিও। আমার ছিল না তাই আমি দিতে পারিনি। আর তোমাদের কেমন লাগলো আমার লোটে মাছের ভর্তা? একঘেয়েমি ওই গোটা মাছ বা ঝুরো ঝুরো করে যেটা আমরা খাই মশলা দিয়ে, আর এটা কিন্তু বেশি মশলাও পড়লো না। একটু পেঁয়াজ, দুটো ছোট ছোট পেঁয়াজ দিয়েছি, আর রসুনের পরিমাণটা একটু বেশি দিয়েছি আর কি। এই হলো আমার আজকের ভর্তা রেসিপি। তো কমেন্ট করে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও বন্ধুরা। এখানেই আমার ভিডিওটা সমাপ্ত করছি। Bye, tata, Radhe Radhe.